আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ভালো মুরব্বী।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আফজল হোসেন।
আব্দুল আফজাল হোসেন।
আফজল হোসেন। জি।
এ সুন্দর মনের মানুষ। মুরব্বীর সাথে আমার অনেক দিন এনে চিনি, কিন্তু মানে সামনাসামনি কথা তেমন একটা হয়নি। আমাকে পাড়াতি বাড়ি, আমার বাড়ি মহিলা কলেজ, তার বাড়িও ফুল বাড়ি, ওই এককান্দি বাড়ি।
আমাকে ওই যে জামিতলা ঘাট, মহিলা কলেজ পার হয়ে জামিতলা ঘাট আছে না, ওখানে ওই ব্রিজের একটু দক্ষিণ পশ্চিমে।
হ্যাঁ। ও তা আপনি ব্যবসা কি করেন? মানে পেশা কি, ব্যবসা কি?
আপাতত মানে থামে আছি।
থামে আছে। আগে কি করিচ্ছিলেন?
আগে ইলেকট্রিকের কাজ করছি,
আর ছেলে পেলে মেয়ে কয়টা?
এখন সংসার করিনি। সেটা
এ সংসার করেনি। কৃষক কিসের জন্য সংসার করেননি সেটা কন?
মানব জাতি সঠিক হয় না আমার কাছে।
না, এটা আপনি আবার ঠিক করেননি। একজন না একজনের হক মারছেন আপনি। এ যে কোনো একটি মহিলার হক মারছেন আপনি, একজনের।
শোনেন, ওরাই ক্ষতি করলে কি হবে? পুরুষ মেয়েরা যদি একে অপরের ক্ষতি করে, ভালো না চায়, তাহলে কেমনে করে কি করবে?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এ জন্মে আপনি ক্ষতি করে গেছেন একটা মেয়ের, বিয়ে করেননি এই জন্যে।
ওরা যে ডবল ক্ষতি করছে সেটা তো বলেন না।
এরপরে যদি আবার কোনদিন জন্ম হয় তখন বিয়েটা করেন, কারণ বয়স তো শেষ হয়ে গেছে।
আচ্ছা, ইয়ে অতীতে কারেন্টের দোকান আছে অক্সিজেনের
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গাড়ি লাগাবি। আচ্ছা তো মুরব্বী ভালো থাকেন, আবার দেখা হবে।
বাবা,
আর ভাই করছে গাড়ি লাগাবি, ভাই ওকে না দেখা গাড়ি লাগিয়ে ফেলা দিচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
মুরব্বী কিন্তু সেই ভালো মনের মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। বয়স হয়ে গেছে, ঠিকভাবে হাঁটতে চলতে পারে না, সবাই দোয়া করবেন যেন বাকি জীবন সে ভালোভাবে হাঁটাচলা করে।
হ্যাঁ, আমার সবার পক্ষে
না এখন এনে দোয়া চান দর্শকের থেকে,
ও টিলা মসজিদের ওখানে, তারপরে আমাদের গ্রাম মসজিদে ইয়ে
করছি দর্শকের থেকে দোয়া চান যে শেষ বয়সে যেন দর্শক আপনাকে একটু দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ,
কোন আপনি এটি কোন এটি ক্যামেরাতে?
ওই যে ওই যে সরকারি প্রাইমারি স্কুল হয়নি, ওটা আমার বাবারই দাদার জায়গা দান করে আছে।
হ্যাঁ বুঝছি, তাহলে তো বিশাল। যাই হোক,
তারপরে ওই যে গ্রাম মসজিদ গোরস্থান, ওটা আমার দাদাই গ্রামবাসীর সুবিধার্থে দিচ্ছে।
আচ্ছা তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ একটা হ্যান্ডশিপ করি।
হ্যাঁ
হ্যাঁ, সবাই মুরব্বীর জন্য দোয়া করবেন, মুরব্বী অনেক ভালো লোক, বিয়ে শাদী করেনি, পরের জন্মে যদি হয় অবশ্যই একটা বিয়ে করবি, এই ধর্মে পারেনি, কোনো সমস্যা নাই।
আপনি
আজকের মনে বিদায় নিচ্ছি। সুন্দর হাসি মুরব্বীর, ভালো লাগলো, থাকেন।
আপনাদের সত্যি পুরো মানব, এটা আমি পেয়ে গেছি। এরকম ভালো মানব কমই পায় ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই তবির ছেলে কারেন্টের মেকার।
না থাকেন।